3 নাম্বার সুযোগ, 4, ইস একটুর জন্য, 5, আর একটা সুযোগ পাবে তুমি। বাহ, একটুর জন্য। একটা, দুটো, তিনটে, চারটে,
সামনে থেকে সরে।
পাঁচটা, ব্যাস দুইটা। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, বা একটা, ফিফথ, সিক্স, আর একটা। দারুণ। আগে ভালো করে টিপ করে নিতে হয়। বাস, দুটো, তিনটে, বাস। আগে টিপটা ঠিক করে নিতে হয়, টিপটা ঠিক করে নিতে হয়।
আরে কিছু বলো না, যা করে করুক। শিখে দিলে হবে।
এমনিতেও পারবে না, ও একেবারেই পুচকি।
হ্যাঁ, ওটাই বলছি, শিখে দিলে হবে না।
ব্যাস হয়ে গেছে। ফার্স্ট, সেকেন্ড হয়ে গেছে একটা। বাহ বাহ বাহ, থার্ড, দুটো বল, তিনটে, ব্যাস।
লম্বা মানুষ হয়ে যেতে পারছে।
তোমরা যে এত কাউল করো। ব্যাস, একটা, দুইটা, একটুর জন্য। হ্যাঁ, ড্রাম ভালো করে কাকিমা, ভালো করে।
আরে বয়স কাকিমা
ভালো করে। একটা, দারুণ। একটুর জন্য, একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে। ইস, ব্যাস, একটা, দুটো, একটুর জন্য।
সামনে থেকে সর না রে।
হ্যাঁ, দুটো দুটো, একটা একটা,
একটাও না।
না না, এর আগেরটা। একটা, দুটো, ইস, তিনটা, দারুণ করে।
পারবে। হ্যাঁ।
দিয়ে দেন প্রাইজ।
হ্যাঁ খেলবে তো। বাহ দারুণ দারুণ, ব্যাস তিনটা।
দুটো ফার্স্ট দুটো সেকেন্ড হলো, মানে থার্ড হলো।
জয় গুরু জয় গুরু বলে ডাকো বারে বার। এই
একটা,
শেষ। ওই আগেই প্রাইজ নিয়ে বসে আছে।
তোমরা যারা যারা খেলবে দাঁড়িয়ে পড়ো। দুটো, বাহ তিনটা, আর একটুর জন্য।
অনেক খেলা হচ্ছে, আপনি হচ্ছে।
9টা প্রাইজ। ভালো করে।
না ভাই, আমাদের উড়ে যাচ্ছে।
একটা, দুটো,
তিনটা
বাহ তিনটা,
হবে না, আমি যাবো কোথায়?
দুটো, তিনটা,
তিনটা না,
চারটা, ব্যাস
দুইটা নুপুর, দুইটা
ব্যাস, দারুণ দারুণ, হলো না একটুর জন্য।
তিন তিন তিন। আমাদের খাওয়া নাই,
তোমাদের যাদের তিনটে এবং চারটা করে বল পড়ছে তোমাদের আবার হবে, ঠিক আছে? আমি নামগুলো বলবো, চলে আসবে পরপর।
আমাদের খাওয়া নাই।
একটা
দেখে তো
চলে এসো। আর শ্রীমতী না, তুমি না, তুমি না, তুমি না, তুমি থাকো, তুমি না, তুমি থাকো, তুমি পরে। সোমা, সোমা ঘোষ, সোমা ঘোষ, লিলি দাস, তোমরা রেডি থাকো।
দিয়ে দিলাম মানে
এবার তিনটে করে সুযোগ কিন্তু, এবার তিনটে করে সুযোগ। ব্যাস, একটা হলো না। লিলি দাস,
ওই সামনে দাঁড়াস কেন রে?
লাগাচ্ছি, হুক এখানেই রয়ে গেছে,
পিছনে যা।
সেফটি পিন নিয়ে
আর একটা।
আরে ইয়ে আছে তো, জগ আছে তো, জগে
তিনটে করে সুযোগ কিন্তু। একটা
এটা ঠান্ডা বেশি।
একটুর জন্য, একটা।
একটাও পারলো না, দেখো দেখি। ও মা, একটাও পারলো না।
তো এই পিছনে।
মা তো খেললো একবার, এই মা একবার খেললো তো। ও ওই তিন আর চারের মধ্যে আবার
শিবানী হলো না। ব্যাস, একটা।
জানি
একটুর জন্য।
এগুলো আবার গোছ গাছ করতে।
হ্যাঁ হ্যাঁ,
এই দাগের থেকে 500।
পুরো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। একটা, ব্যাস, দারুণ, সর্বনাশ।
তিনটা গেল।